সময় এবং নদীর স্রোত থেমে থাকে না কখনো কারোর অপেক্ষায়। মনে চায় বারে বারে ফিরে যেতে সেই শৈশবের দিনগুলিতে। হঠাৎ অদেখা স্বপ্নের মতো মনে হলো জানলাটা খুলে বাইরে তাকিয়ে দেখি বৃষ্টির আবহাওয়াটা কেমন। চোখটি যে দূরে বিদ্ধ হলো, দেখলাম একটি বাচ্চা ছাদের উপরে কত না সুন্দর আনন্দে বৃষ্টিকে উপভোগ করছে। এমনই একটা জীবন ছিল আপনার এবং আমার। মনে হয় বারে বারে আজ সেই দিনগুলির কথা। ছোট থাকলেই মনে হয় সব কিছু ছিল স্বপ্নের মতো, ঘুমন্ত মানুষের মতো, দেখেও যেন অদেখা। কিছুটা সময় মনে হয় শৈশবের সেই দিনগুলি যদি আবার কোনোরূপভাবে ফিরে পাওয়া যায়, মনের আনন্দে নিজেকে আত্মহারা করে ঠিক সেই উদাসীনতায় নিজের মনটাকে বহির্ভূত করা। ঠিক এমনই আজ চোখের সামনে দেখতে পেলাম দূরে একটি বাচ্চার কতটা আত্মতৃপ্তি নিয়ে বৃষ্টি ভেজা এই মুহূর্তটা বারে বারে ক্ষণে ক্ষণে মনে হয় নিদারুণ এই অবলোক দৃষ্টি বারবার তাকিয়ে থাকতে মনে চায়। ভালো লাগার মতো কিছু এটাই।